মুখে বল, একটা ব্রিফিং বল।
বালু গরম হলে কেমনে করে বুঝেন?
কাঠি খড়ি গাড়িতে জুমা বোঝা যায়,
হ্যাঁ, খড়ি কাটে দিলে মানে বালু গরম হইলো কেমনে বুঝুম কেমনে?
ওই কাঠির মধ্যে জুমা ধরে, হ্যাঁ তাই তো বোঝা যায় যে আমার বালু যাইছে।
ও ধুমা ধরে, মানে ওই যে বালুর উপরে একটা পাটখড়ি ধরবেন, পাটখড়িতে ধুমা ধরলেই যে বালু গরম, তারপরে তেল দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার পা উড়াইলে এবারে চাইলে নাল হবো, এই জন্য চাইলে কিন্তু সাদা।
ও ও এটা সাদা, আর এটা লাল লাল হয়ে আইব।
হ্যাঁ হ্যাঁ, লাল লাল হইতেছে।
বাতাবি কালা বানাইলে সেগুলো রয়ে যায়। বাতাবি কালা বানাইলে কালকে যেসব খোলা ছিল খোলা তো না সময় ভা পয়সা পারবে না পারলাম রোজা থেকে হ্যাঁ রোজা রয়েছে, আমি রোজা রয়েছে, রান্দা রয়েছে, আমার রান্দা আছে, তাহলে কইলি কইলি।
না রোজা থেকে এগুলি কি পর বাইটা ভাত খেয়ে না হইয়া দিলে ওটা তো মানায়, এটা তো ভালোই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আবার পর বাইটা ভাত খেয়ে ঘুম না হলে মাসলা মাসলা নাই কোন না গুলায়।
মাথা ভাত লাগে, বোম বোম ভাত লাগে।
সবচেয়ে সুন্দর মনে হয় যখন ঘুরায় ওইটা।
হ্যাঁ,
ঘোরা এসে
ঘোরানোর টাইমটা খুব সুন্দর, মুড়ি একদম
সাদা পরে
সাদা হয়ে টপ করে ফুটে থাকে। এই তেল খালি নাপতেই হইব।
হ্যাঁ না তাহলে ফিটে যাবো গা।
না গরম।
মুড়ি করে করে আমি না করলাম যারা এক খোলা দিন না।
তাই রান্ধায় সন্ধ্যা নাস্তা
হ্যাঁ, কিছু রাঁধছি না, বুট বোনা করছে, তারা পেঁয়াজি বাজছে, বেগুনি বাজছে, আলু চপ, আবার ডাল রাঁধছে, আর পুঁই শাক রাঁধছে, আর মাছ আবার ই করছে, বোনা করছে।
আলুর চপ, মাছ।
ভাত পরে দেখা শেষ হয়েছে।
ভালো দিই।
ভালো, এই ভালো দেখতেছি, কম লাগে।
হ্যাঁ
তার মানে বালুতে হিট আসে নাই,
হ্যাঁ আরেকটু আসবে।
মানে খড়িতে ধোঁয়া উঠলে
হ্যাঁ আরেকটু দিন
হ্যাঁ,
দেখো সিস্টেমটা ইউনিক
সবাই কিন্তু জানে না,
না।
আমি নিজেও জানি না,
এগুলো বেশিরভাগ জানে মানিকগঞ্জের মানুষরা আর এই যে টাঙ্গাইলের মানুষরা,
আমি নিজে জানি না।
মানিকগঞ্জ আর টাঙ্গাইল। আর বাকি তো মেশিনেই বানায়।
হ্যাঁ,
ও তো মুড়ি বাজারে হয়েছে, মেশিনে তৈরি হয় নাই।
ওই যে ওই মুড়িটাও কিন্তু মেশিনেই হয়।
মেশিন বাজাবা মেশিনের মুড়ি বাজছে, আমাকে কিনে আনছে।
মেশিনের মুড়ি তো ভালো না, পঞ্চাশ ষাট টাকা কেজি।
ওই যে পাশে মুড়ি আম কিনে আনছে না, সে স্বাদ লাগে না। তাই তো আমি বাইরে কইছে যে বউ মুড়ি দেন তো ওখানে খেয়ে ভালো লাগে না। বউ পাঁচ কেজি দুশো টাকা পা ধরা
আর এই মুড়ি কেজি একশো বিশ টাকা
এই মুড়ি কেজি একশো বিশ টাকা। আতে কথা।
মুড়ি খাওয়াটা খুবই কঠিন না।
হুম,
এই দান দাম একটু গরম করে পানি গরম করে হের মধ্যে জানাবো, আবার একটু খালে নষ্ট না, কুসুম কুসুম গরম করে নামিয়ে ফেলাবো, পরের দিন যাকে পারো নাকবো।
হ্যাঁ
আবার শুকানোর বেলায় একটু সেরকম করে শুকান নাকবো। তুই মুড়ি মুড়িতে ঝামেলা বেশি না, বাপে
মুড়ির দাম।
হ্যাঁ, বাইরে লাগা তো
জানে না তো না। হ্যাঁ বড় পোলাই না রাই আল্লাহ গো, শিক্ষিত মানুষ নিয়ে যে কত ঝামেলা। বউয়ে মুড়ি দান দিছে, কি হয়েছে তা খাইবা হুকা দিলে পাইতে থাকছে। বুকে বাবা উরুম খাওয়া তুই সোজা এনে আবার কালকে গরম করে নেবো, তোর হাত দি তারপরে ধান গরম করে নেবো কে? এই মা দিছে এটা কিবা কথা কস, I এই এই কিবা কথা কইলি তুই তো এমনি কালকে নিরসা করে যাকি বেড়ে বেড়ে তাদের হুকা দেন নেবো।
হুম,
আবার বেশি হুকাইলে মুড়ি যাবো না, খাবার বেশি হুকা লাগবো। তুমি আবার উরুম খাবার মন না
এই যে মুড়ির রুম কয়।
মুড়ি। হ্যাঁ মুড়ি ঝামেলা আছে। চারি পট করে হইলে মুড়ি রাখ জানে না বুঝি।
না।
ওহন ধরুন বুঝি ভালো। হ্যাঁ আচ্ছা তাপ না বুঝে গেছে দেনা রে, আবার ওরা তাপ না বুঝতে হাইছে ওই খড়ি দিয়ে যায়।
আইসে
মানে খড়ি আন দোমা বেশি উঠলে হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আয় তোমার এবার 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 বুড়ে করছে, এবারে তাই বুড়ে করছে, এবার আয়
হ্যাঁ।
এদিকে আসো।
তুই সব পাঁচ দিয়ে বের খা।
দৌড়া খাওয়ার লাগবো না।
এই যে
কি সুন্দর মুড়ি হয়ে গেল।
এমনি এমনি নাড়াইলো, হয়ে গেল।
আর এদের সব চাল রইলো। মুড়ি খাইতে আলাদা স্বাদ। কালকে তোর বাবা মুড়ি খাই করলে, আজকে মুড়ি খেলাম
না হাতে বাঁধা মুড়ি আর কিনা মুড়ি অনেক তফাৎ। এটাতে কোনো ভেজাল আছে, কিছু আছে?
না।
আবার মুড়ির মধ্যে হয় নিজের কাছে তার আবার ফিট বলে দেয় লবণের পানির মধ্যে।
নিজের ক্ষেতের দানি করে। হ্যাঁ, কেমিক্যাল মিশাই তো।
এই কিনে আনে যে সাইডটা কি মন ওর মধ্যে কোনো জিনিস সময় সাইডটা মনে হয়
তোমার ফুল ফুল ফুল।
কটা ওই কিনা কিনা
হলুদ না।
হ্যাঁ হ্যাঁ
মুড়ি নিয়ে হোক হাতে করে কাকিরে দেখাই, কই কিনা মুড়িটা কাকিরে দেখাই, সেটা দেখুক, আর এটা ওইটাও বানাই সেটাও দেখুক।
কি কাকি চিনে?
না এটাই তো কেমিক্যালের মুড়ি কেমনে আর এটা কেমনে, এটা এটা স্বাদই আলাদা, চাবাইতেই ভালো লাগে।
হ্যাঁ, আর মুড়ি বুড়ের মধ্যে মা এলো পুতায় না, ওটা সেফটি লেগে জায়গা।
না না না,
হ্যাঁ
হাতে বাজা মুড়ি
হাতে বাজে মুড়ি। এটা কি আটাই ধানের না?
আঠাশ জানে। আর ভাত আর উন্দি ছেড়ে উন্দি দিয়ে মুছে দেয়
এরপরে কি উনত্রিশে করবা? একটা আছে পারজাক ধানের মুড়ি না কোনটা জানি?
আর মোড়া ওড়া
পাঁচ বাজারে মুড়িটা মুগা
সাত সাত কোনটা বেশি?
বাজারে মুড়িটাও স্বাদ ভালোই আছে, কিন্তু মোটা
মানে
এই আবার বেশি ফলমান হয়, একেবারে সুন্দর হয় ফুটে ফুটে।
এটা কি কিনা মুড়ি? হুম,
হ্যাঁ
প্রসেসিং কিনা মুড়িটা আর কি ফুলে বেশি, একটু ঠোসা ঠোসা বেশি,
হ্যাঁ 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 ওই যে মেডিসিন আলা
কি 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 জানি দেয়, মেডিসিন দেয়
মানে ভিতরে কিছু নাই, ভিতরে হচ্ছে ঠোসা
না, ঠোসা। হ্যাঁ,
এমনি কোনো কিছু না, কিন্তু যে মেডিসিনে ওই মুরগিটার বুলবুলা বেশি হয়।
ফুলা। এই যে
বুলবুলা বেশি, ফুলে বেশি।
এই পোলট্রির মাংস যেমনি পোলট্রি কত দিলে বুলবুল হয় না,
হ্যাঁ
হ্যাঁ,
ও তো মুরগিটা হচ্ছে এরকম মেডিসিনে ফুলে ফুলে
ওইটাই। হ্যাঁ,
তাই বলে কি দেশি মুরগির যে স্বাদ আর পোলট্রিতে কই স্বাদ হয়?
না।
না না,
তা কিন্তু হয় না।
ওই রকম সবটাই।
দেশে মুরগি খাইতে
কত কাম কমছে সংসারে। হ্যাঁ কিবা করে এই যে ধানের বাঁশ নিয়ে গরু দিয়ে মলম দিছে, আগে আইলে গেলে ফের ভাঙন নাচছে, আবার জাতি ফেরে সরিয়ে দিলে আবার গড়িয়ে পাড়াইছে।
কোনটা মুড়ির ভাত?
আর কত সহজ মরিচ গুলা হাত দিয়ে বাটানো আছে বাগান বাগান, হলুদ আলাদা, জিরা ভাত আলাদা,
এখন তো মেশিনে দিলেই হয়ে যায়।
আর ওখানে মেশিনে দিলেই।
আগে নামে হলুদ বেটা খাইছে, মরিচ বেটা খাইছে,
হ্যাঁ আমরা কিছু করে
ওটার স্বাদ আলাদা ছিল।
আগে তো ধানও মেশিনে দিত না, ওই যে কি জানি আছে,
পাটাই কি দেখি
দেখি কয়
ডেকি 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 ডেকিতে দিত,
দেখি দেখি।
হ্যাঁ
ঢেকিতে বসে ধান ইয়ে করতো, মহিলারা ইয়ে করতো, পা দিত।
দেখি যে দাম দিয়ে পাল্টা পাড়া দিছে, পাল্টা হয়েছে, আবার হিন্দা যাচ্ছে জেরে আবার কারাইছে।
তোর মার কষ্টের জন্য আমি বলি কিনা তোর মায়ের যদি কষ্ট।